নমস্কার, আমি ডক্টর Amit Roy, আমি কনসালটেন্ট orthopedic surgeon. আমি দিল্লি এইমস থেকে এমএস করেছি, তারপর ওখানেই তিন বছর এসআরশিপ করেছি, তারপর দুটো ফেলোশিপ করেছি joint replacement এবং আর্থ্রোস্কোপির উপর। তো আজকে আমি আপনাদের কাছে এসেছি মেনলি knee pain, osteoarthritis এবং জয়েন্ট রিপ্লেসমেন্টের উপর কিছু বলার জন্য। নি পেনের অনেক কারণ আছে, মূলত osteoarthritis, রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং পোস্ট ট্রমাটিক আর্থ্রাইটিস, এই তিনটে কারণে মোটামুটি knee pain হয়। এছাড়া কখনো কোনো ইনজুরি হলে অথবা লিগামেন্ট, টেন্ডন, মাসেল এগুলোতে চোট লাগলে সেগুলো knee pain হতে পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু মূলত আর্থ্রাইটিসের ব্যাপার যদি ধরেন তো এই তিন ধরনের আর্থ্রাইটিস মানে osteoarthritis, রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং পোস্ট ট্রমাটিক osteoarthritis, এই তিনটে কারণে knee pain হতে পারে। এর মধ্যে osteoarthritis হচ্ছে মোস্ট কমন এবং এটা মেনলি একটু এল্ডারলি এজ গ্রুপকে এফেক্ট করে, মানে এটা চল্লিশের পর থেকে মোটামুটি মানুষের শুরু হয়। আর রিউমাটয়েড আর্থ্রাইটিস তুলনামূলকভাবে অনেক কম এজে শুরু হয়, মানে অনেক আগে থেকে শুরু হয়। এবং রিউমাটয়েড আর্থ্রাইটিসে knee pain অনেক পরের স্টেজে দেখা যায়, কিন্তু অস্টিওআর্থ্রাইটিসে মেনলি নি, হিপ যেগুলো ওয়েট বিয়ারিং জয়েন্ট, মানে যে জয়েন্টগুলোর উপর আমাদের শরীরের ওজন পড়ে সেই জয়েন্টগুলো মূলত অস্টিওআর্থ্রাইটিসে এফেক্টেড হয়। পোস্ট ট্রমাটিক আর্থ্রাইটিস হলো যে যদি কখনো কোনো জয়েন্টে আঘাত লাগে, জোরে যদি আঘাত লাগে, সেক্ষেত্রে তার যদি কোনো কার্টিলেজ বা কিছু ড্যামেজ হয়, সেক্ষেত্রে পরবর্তীকালে আর্থ্রাইটিসের জন্য এক ধরনের পেন শুরু হয়। সেই ধরনের পেন ইউজুয়ালি ইনজুরি হওয়ার এক থেকে দু বছর পর শুরু হয়, সেটাকে আমরা পোস্ট ট্রমাটিক আর্থ্রাইটিস বলি। যদিও এই এন্টিটিটা অনেকটা কম পরিমাণে হয়, মূলত আমরা যেটা দেখতে পাই osteoarthritis. কখন আমরা বুঝতে পারবো যে আমাদের হাঁটুতে অসুবিধা শুরু হচ্ছে? না, ইউজুয়ালি আমরা দেখি যে ডে টু ডে অ্যাক্টিভিটিতে আমাদের অতটা সমস্যা হচ্ছে না। মেইনলি সমস্যা হচ্ছে কখন হচ্ছে না, যখন আমরা সিঁড়ি উঠতে যাচ্ছি, মানে যখন স্টেয়ার্সে চড়তে যাচ্ছি, অথবা যখন মাটিতে বসে যখন আমরা উঠছি তখন হাঁটুতে ব্যথা হচ্ছে, কিন্তু এমনি সমতলে চলার সময় কোনো হাঁটুতে ব্যথা হচ্ছে না। তো যখনই আমরা এই দুটো জিনিস খেয়াল করব যে সিঁড়িতে ওঠার সময় অথবা মাটি থেকে বসে যখন আমরা উঠছি তখন হাঁটুতে ব্যথা হচ্ছে, এই দুটো জিনিস দেখা দিলেই আমাদের একটু সতর্ক হতে হবে যে আমাদের তাহলে হয়তো osteoarthritis শুরু হচ্ছে। সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে যে জিনিসটাকে ফেলে না রেখে আমাদের সঙ্গে সঙ্গে orthopedic surgeon এর পরামর্শ নেওয়া।
কারণ এই সাইন দুটো হচ্ছে একদম আর্লি স্টেজে দেখা যায়, মানে ডিজিজটা যখন সবে শুরু হচ্ছে তখনই আমরা এই দুটোর মাধ্যমে আমরা এটা ডিটেক্ট করতে পারবো যে আমাদের নিতে osteoarthritis শুরু হচ্ছে কিনা। এই জিনিসটাকে ফেলে রাখলে জিনিসটা জিনিসটা আরো এগিয়ে যাবে, আরো অ্যাডভান্স স্টেজ দিকে এগিয়ে যাবে, তখন এটাকে ট্রিট করা অনেক ডিফিকাল্ট হয়। osteoarthritis যাতে না হয় সেটাকে প্রিভেন্ট করার জন্য অনেক উপায় আছে। তার মধ্যে প্রথম হচ্ছে ওয়েট রিডাকশন। আমরা যত আমাদের ওজন কম রাখবো তত আমাদের হাঁটুর উপর প্রেসার কম পড়বে, ফলে ফ্রিকশন জনিত কারণে মানে ঘর্ষণ জনিত কারণে হাঁটুটার যে ক্ষয় হয় সেই ক্ষয়টাও অনেক কম হবে। দু নম্বর হচ্ছে ডায়েট। আমরা যদি সুষম খাবার খাই তাহলে কি হবে, আমাদের মাসেল, টেন্ডন, লিগামেন্ট, তার সাথে সাথে আমাদের হাড়গুলোও মজবুত থাকবে। অস্টিওপেনিক বোনে osteoarthritis খুব তাড়াতাড়ি শুরু হয়, সেই কারণে যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস থাকে, রিউমাটয়েড আর্থ্রাইটিসে যাদের হাড় আগে থেকেই সারা শরীরের হাড় আগে থেকেই কমজোর হতে থাকে, তাদের হাঁটুগুলো খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো এখানে ডায়েটেরও একটা ভূমিকা রয়েছে। তিন নম্বর হচ্ছে যে নিয়মিত আমরা এক্সারসাইজ করছি কিনা। আমাদের বডির যে ওয়েট সেটা মূলত আমরা দুটো জিনিস আমাদের ব্যালেন্স করে চলে, একটা হচ্ছে আমাদের হাড় এবং জয়েন্ট গুলো, এবং এর সাথে মাসেল, লিগামেন্ট, টেন্ডন সেগুলোর অবস্থা কিরকম আছে সেটার উপরও ডিপেন্ড করে। বয়স্ক মানুষদের আমরা প্রায়শই দেখি তাদের হাড়গুলো এক তো অস্টিওপেনিক হয়ে গেছে, মানে পাতলা হয়ে গেছে, তার সাথে মাসেল, লিগামেন্ট সেগুলো শিথিল হয়ে গেছে। তো মাসেল, লিগামেন্ট এগুলো শিথিল হয়ে গেলেও কিন্তু হাঁটুটার উপর অনেকখানি চাপ পড়ে। নিয়মিত এক্সারসাইজ যখন করা হয় তখন এক্সারসাইজ আমাদের বডিতে নতুন স্টিমুলাস দেয় নতুন হাড় তৈরি করার জন্য। ফলে এই যে হাড় তৈরি হওয়া এবং সেটা ধ্বংস হওয়া, এটার যে প্রসেসটা, সেই প্রসেস একটা ডাইনামিক প্রসেস। তো যখনই মানুষ এক্সারসাইজ করতে থাকে তখনই নতুন হাড় বেশি পরিমাণে তৈরি হতে থাকে, তখন হাড়টা মজবুতও থাকে সেই জন্য। এবং এক্সারসাইজ করলে মাসেল, লিগামেন্ট যেগুলো থাকে সেগুলোও মজবুত থাকে, ফলে ওভারঅল একটা জয়েন্ট ভালো থাকে। মূলত এই তিনটে জিনিসই আমাদের মেনটেন করতে হয়, যাতে এক নম্বর হচ্ছে ওয়েট, দু নম্বর হচ্ছে ডায়েট, তিন নম্বর হচ্ছে এক্সারসাইজ। এই তিনটে জিনিস যদি আমরা নিয়মিত মেনে চলি তাহলে কিন্তু আমরা আমাদের হাঁটুগুলোকে ভালো রাখতে পারবো। যখন osteoarthritis শুরু হচ্ছে, যখন আর্লি স্টেজে আছে, তখন আমরা ফিজিওথেরাপির জন্য অ্যাডভাইস করি। শুধু ফিজিওথেরাপি নয়, ফিজিওথেরাপি এবং এক্সারসাইজ। তো ফিজিওথেরাপিতে কি করা হয়, ইন্টারফারেন্স থেরাপি দেওয়া হয়, আইএফটি থেরাপি দেওয়া হয়। তাতে মাসেলের পেইন গুলো অনেকটা কম হয়, মাসেল গুলো একটু শিথিল হয় এবং পেইনটা কম হয়।
এবং তারপরে ফিজিওথেরাপিস্ট বিভিন্ন ধরনের হাঁটুর এক্সারসাইজ শেখান। তাতে কি হয়, মাসেলগুলো ফার্দার স্ট্রেংথেন হয়। ফার্দার মাসেলগুলো স্ট্রেংথেন হলেই কি হয়, হাড়ের উপর অনেকটা লোড কম পড়ে। তখন অটোমেটিক্যালি কোনো মানুষ যদি এক্সারসাইজ করতে থাকে তাহলে কি হয়, ধীরে ধীরে নি পেনটা আস্তে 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 কমতে থাকে। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে ফিজিওথেরাপি রোলটা কিন্তু একদম আর্লি স্টেজে, মানে ডিজিজটা যখন শুরু হচ্ছে স্টেজ ওয়ান বা টু তেই ফিজিওথেরাপি রোল আছে। ডিজিজটা যখন অ্যাডভান্স স্টেজে চলে যায়, যখন ডিজিজটা অনেকখানি বাড়াবাড়ি হয়ে গেছে, হাড়গুলো অনেকখানি ক্ষয়ে গেছে, এবড়ো খেবড়ো হয়ে গেছে, তখন কিন্তু ফিজিওথেরাপি করে কোনো লাভ হয় না। অনেকে ভাবেন যে দিনের পর দিন ফিজিওথেরাপি করছি বোধহয় খুব উপকার হচ্ছে, সেরকম কিন্তু নয়। ফিজিওথেরাপি আপনাকে একটা সাপোর্ট দেওয়ার জন্য, এটা কখনোই বেসিক ট্রিটমেন্ট নয়। আপনি ডাক্তারের কাছ থেকে ট্রিটমেন্ট নিচ্ছেন, তার সাথে ফিজিওথেরাপি করাচ্ছেন, ফিজিওথেরাপি আপনাকে একটা সাপোর্ট দেবে এবং এক্সারসাইজ গুলো নিয়মিত করলে আপনার হাঁটুটা ভালো থাকবে।